শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে একটু হলেও ভালো আছি, আর ভালো থাকতে হবে, কিছু করার নেই। ছেলে স্বামী সংসারটাকে তো দেখতে হবে বলো, কিছু উপায় নেই। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে হচ্ছে নটা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর রান্না বাড়া সকালে দেখো বসিয়ে দিয়েছি, সব কাজ হয়ে গেছে জানো তো। আজকেও কলে জল দেয়নি, কারেন্ট ছিল না বলে। আর দেখো ওখানে রান্না বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে টক হচ্ছে মূলো বেগুন আলু দিয়ে, আর এই যে এখানে শাক কাটা আছে, মূলো শাক, এটা ভাজা হবে। আর এই যে ফুলকপি আলুর তরকারি হবে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এটা হচ্ছে তরকারি মুড়ি খাওয়া, তো মুড়ি হবে। ছেলের পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে উনত্রিশ তারিখ থেকে পরীক্ষা, তো সেই জন্য ছেলে আর পড়ে এলো এই, তো স্কুল যাবে না, বাড়িতেই থাকবে। আর বড় আজকে অল্প একটু কাজ আছে, এসে বাড়িতেই মুড়ি খাবে, তো সেই জন্য মুড়ি খাওয়ার তরকারিটা করছি। আর আমার এখনও কিছুই হয়নি, আমি চান করব, পুজো দেবো, আগে রান্নাটা করে নিচ্ছি। তা ছোটো দিনের বেলাতে একটু এখন উঠতে শরীর ভালো নয় বলে উঠতে এখন একটু দেরি হয়ে যাচ্ছে, তো সেই কারণে সব কাজই করতে দেরি হয়ে যাচ্ছে। রসুনটা ছাড়াচ্ছি, টকটা নামিয়ে শাক ভাজাটা চাপাবো। তো চলো তারপরে আমি স্কুল যাবো, রান্না বাড়া করে নিই। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আশা করি সারাদিন ভালো লাগবে। তো চলো,
আর মাখবি।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দুপুর দুটো। তো স্কুল থেকে এলাম, এসে হাত পা ধুয়ে আগে ওদেরকে খেতে দিলাম, তারপরে আবার আমি নিয়ে বসবো। তো দেখো দুপুরে কী কী রান্না হয়েছে। তো এই যেখানে আছে টকটা, কাঁচা লঙ্কা দিয়ে আমার বর রোগড়ে রোগড়ে মেখেছে। এই যে বর ভাত খাচ্ছে, আর ছেলে এই যে এটা একটা মুরগিতে আঁচড়ে আঁচড়ে খেয়েছে মনে হচ্ছে। মূলো শাক ভাজা, আর এই যে ফুলকপি আলুর তরকারি, আর এটা ডিমের ঝাল আমার জায়রা দিয়েছে, এটা ডাল ওরা দিয়ে গেল তরকারি। তো এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো আমরাও খেয়ে নিই, তোমরাও সব খেয়ে নাও, যারা যারা খাবে চলে এসো। তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। শুভ বৈকেল বন্ধুরা। তো বৈকেল এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর সব কাজ বাজ হয়ে গেছে। এখনও পর্যন্ত জল দেয়নি কলে, তো সব বাইরে টেপা কলটা থেকে পাম্প করে করে নিয়ে এসে সব কাজ হলো। পাচ্ছ রান্নাঘর থেকে ভিডিওটা করছি। তো দেখো এখানে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, আর এখানে আটা মাখা আছে, রুটি করে নেবো। তার কারণ হচ্ছে এই ঘরটায় আমি ঢুকতে পারছি না, সর্বক্ষণ ও থাকতো, ওকে তোমরা আমার পেছনে দেখতে পেতে, সবসময় গুড় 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 করছে। আমার বর ছেলে এখনো বাজারে যায়নি, বর ছেলে পড়তে যায়নি ওকে, তো সেই কারণে আমি সব করে নিচ্ছি। করে নিয়ে আমার বাড়িতেও থাকতে যতক্ষণ না ওরা আসছে না, নয় কাকিমার কাছে, নয় ছুটকি মায়ের কাছে গিয়ে আমি বসে থাকছি, নয় ফোন দেখছি, মানে কোনো কিছুই ভালো লাগছে না, বাড়িতে থাকতেই ভালো লাগছে না। কিন্তু কী করবো বলো, বাড়ি ছাড়া আর কোথায় যাবো বলো। তো চলো করে নিই, এবার থাকতে থাকছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা মনে করো না যে আমি ভূতের মতো এখন সেজেছি, আবার চাদর গায়ে দিয়ে আছি, নাইটি পরে কোথায় যাচ্ছি। তো কোথাও যাব না কো, লাইভ করব। তো আজকে দুপুরে লাইভ করা হয়নি, কারণ একবার ব্যাংকে গিয়েছিলাম স্কুল থেকে এসে, তো সেই কারণে লাইভ করা হয়নি। তো আস্তে আর করতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, আবার খেয়েও যায়নি। তো আবার খাওয়া দাওয়া করে সব গুছিয়ে বাগিয়ে নিয়ে আর ভালো লাগলো না, তো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে সন্ধ্যাবেলায় সব করে নিয়ে তারপরে করবো। তো তোমরা তো দেখতেই পেলে বৈকালে সব বেলাবেলি করে নিই, তারপর করে নিয়ে এখন এবার সাড়ে সাতটা বাজতে চললো। তো এখন থেকে আবার লাইভটা শুরু করবো আমার। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই কানেরগুলো, দেখো তোমরা দেখেছো এই কানেরগুলো আমার কানেতে থাকে। তো এই কানেরগুলো বয়স হয়ে গেল হচ্ছে বারো বছর। তো দেখো এই কানেরগুলো পরে আছে, এগুলো রং উঠে গেছে কেনা, আর পুরো একদম ঘা হয়ে গেছে। এই কানেরগুলো আমি বর বরকে বললাম যে পরিয়ে দাও, তো পরিয়ে দিয়ে গেল না, ভুলে গেল। ওই পরিয়ে দেয় আর খুলে দেয়। তো আমি এখন এগুলো পরতে পারবো না কি জানি না, এগুলো খুলে রাখি, নাহলে বর এলে খুব। দেখো সিস্টেমটা দেখো, তোমাদের হয়তো অনেকেরই থাকবে, এটা খুব কমন একটা কানের। এই কারণে তোমাদেরকে আমি দেখাচ্ছি কানেরটা যে ইয়ে হয়েছে কি বলে, এটা একভাবে আমি তেরো চোদ্দো বছর হয়ে গেল পরে আছি, তো কিচ্ছু হয়নি। কিন্তু এই এই জায়গাটা এই জায়গাটা খুলতে গিয়ে পুজোর সময়, দুর্গা পুজোর সময়, তো এরম করে টিপে একদম পুরো দুমড়ে ভেঙে গেছিলো। দিয়ে সেই থেকেই আর মানে ঠিক করা হয়নি। দিয়ে আজকে বর ঠিক করে নিয়ে এলো, পরবো। তো এটা ভেঙে ভাবছি করাবো, অনেকদিন হয়ে গেছে। ওই যার কাছে করতে দিয়েছিলো সেই সোনার দোকানের বললো যে এটা ভেঙে করতে হাজার টাকা নেবে। তো আবার এরমই করাবো না ট্যাপ করাবো, সেটাই ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম যে কেমন করালে ভালো হয় অবশ্যই বলবে। তো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি, তো সেই কারণে এটা আমার খুব পছন্দের একটা জিনিস, বারো মাস পরে থাকার পক্ষে। আর ট্যাপ তো আমার বর বলছিলো ট্যাপ করাতে এই ডিজাইনটাই, আর আমি বলছি যে না এরকমই করাবো। এই ডিজাইনটা আমার মুখে নাকি খুব ভালো লাগছে, পরেছিলাম এতদিন ধরে, লক্ষ্য করবো হয়তো তোমরা যে যারা দেখো আমার রেডি ব্লগ, তো তোমাদের ঘরে ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো বললো কোনটা করালে ভালো হবে। তা চলো লাইভে বসবো আমি এখন। আর আবার খাওয়ার মতো খুলে ফেললাম, এখন তো লাইভ করবো, এখন পরবো না, থাক। আর এটা এমনই কানেরটা না, এই কানেরটা তো একমাত্র বর পরিয়ে দিতে পারে, খুলতে পারে, আর নাহলে আমাকে সোনার দোকানে গিয়ে খুলতে হয়, আমি নাহলে খুলতেই পারি না। আর খুব সচরাচর এই কানেরটা আমি খুলি না, বিয়ে বাড়ি ছাড়া বা পুজো, এবছর পুজোতে খুলেছিলাম, দু অনেকদিন কানের পরেছিলাম অন্য বলে, নাহলে এটা খুলি না। সব জায়গায় যেখানে যাই কুটুম বাড়ি আর বাড়ি এই কানেরটাই পরে যায়। তো চলো এইটুকুই তোমাদের সাথে বলার ছিল, এইটুকুই শেয়ার করার ছিল। অনেক ভাট বকে ফেললাম, আর রুটি তরকারি হয়ে গেছে, সবই হয়ে গেছে জানো। তো চলো টাটা, শুভরাত্রি। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। শুভরাত্রি, টাটা।